আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো আমি আজকে আপনাদের নতুন কোনো প্লট দেখাবো না। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপনি এখনই কি বাড়ি করা যাবে। আসলে আমি সেই জমিগুলোর ভিডিওই দিই যেই জমিগুলো এখনই বাড়ি করতে পারবেন এবং এখনই হ্যান্ডওভার দিতে পারবো। আমি আসলে কাগজে আর ওই ছবি দেখায় প্লট বিক্রি করি না, আমি প্লটের উপর দাঁড়া করায় প্লট বিক্রি করি। তো এই হচ্ছে আমাদের সাভার লেক সিটির বি ব্লক। তো চলেন আমরা আজকে দুইটা বাড়ি দেখাবো। এটা হচ্ছে সরকারি রাস্তা, সরকারি রাস্তা থেকেই আমাদের এই যে বারো ফিট একটা রাস্তা বের হয়ে গেছে, এটা আমাদের নিজস্ব রাস্তা। হ্যাঁ, তো এই যে এটা তো বললাম, এই এক হসপিটালের স্বামী স্ত্রী ওনারা দুইজনেই ডাক্তারি করেন, তাদের জমি এটা। এখানে আছেন আছে সাড়ে পাঁচ শতাংশ, আর এটা আছে হচ্ছে আপনার সাড়ে পাঁচ শতাংশ। ঠিক আছে, সে দোকান করার জন্য একটা ই করেছিল আর করে নাই। আচ্ছা, আর এটা হচ্ছে হলো কি আপনার তিন শতাংশের একটা প্লট। সেখানে তার ঢাকাতে বাড়ি আছে, সেখানে ছোট্ট একটা বাড়ি করতেছে, ওইখান থেকে সিঁড়ি করছে। হ্যাঁ, তার ঢাকাতে বাড়ি আছে, সেখানে একটা মাঝে মাঝে, যেহেতু এটা একদম ঢাকার একদম কাছে, ঢাকার আমাদের পোস্ট কোড হচ্ছে বারোশো ষোলো, যেহেতু মিরপুরেরই পোস্ট কোড, ঢাকার একদম কাছে, সেই জন্য ইনি এখানে একটা ছোট একটা বাড়ি করে মাঝে মাঝে থাকার জন্য এখানে বাড়ি করবে আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে তার বাড়ি। হ্যাঁ, এখনই যারা যারা চিন্তা করেন এবং ফোন করেন যে বাড়ি করা যাবে কিনা, হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের সেই সমাজকর্মী আপুর বাড়িটা, যে হচ্ছে বাড়িটা বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে ফেলছে। ঠিক আছে, হ্যাঁ, একদম কমপ্লিট, জানলা দরজাও লাগাই ফেলছে। তো আমরা ছাদে উঠে বাড়িটা কতটুকু অংশ হয়েছে দেখি। ঠিক আছে, তো যারা আমাদেরকে প্রশ্ন করেন এখনই বাড়ি করা যাবে কিনা, অবশ্যই বাড়ি করা যাবে। এগুলো সবই প্রাকৃতিকভাবে উঁচু, চার পশ্চার জমি। হ্যাঁ, এখানে কিন্তু কোনো ধান হয় না, এখানে যারা জমি আছে এগুলোতে সবজি চাষ হয়। ঠিক আছে, এখানে সবজি চাষ হয়। এই যে এই সমাজকর্মী আপুর বাড়ি, সে বাউন্ডারি জানলা দরজা লাগাই ফেলছে, সে খুব শিগগিরই উঠে পড়বে। আর এই হচ্ছে আমাদের প্রফেসর সাহেবের বাড়িটা। সে তিন শতকের মধ্যে দেড় শতকের মধ্যে বাড়ি করছেন, আর দেড় শতকের মধ্যে ফুল বাগান করবে সুন্দর করে। এই হচ্ছে তার ফিউচার প্ল্যান। তো এখানে মাঝে মাঝে সে থাকার জন্য আসবে, এই আর কি। ঠিক আছে, তো এই আজকের মতো এই ভিডিওটা এখানেই থাক, চলেন। হ্যাঁ, তো আমাকে অনেকে প্রশ্ন করেন, এখনও হান্ড্রেড পার্সেন্ট বাড়ি এখানে হচ্ছে না। আবার সত্যি কথা বলতে নাগরিক সুবিধা যেটা, পাকা রাস্তা, পাকা ড্রেন, বিদ্যুতিক বৈদ্যুতিক লাইন, সেগুলো আমাদের একটু কৌশল করে এনে দিতে হচ্ছে। হ্যাঁ, তো আমাদের কাছে যারা জমি কিনবেন এখনই বাড়ি করতে পারবেন নিশ্চিন্তে, ঠিক আছে? তো যারা প্রশ্ন করেন তারা ভিডিওতে দেখেন উঁচু জমি, তারপরে প্রশ্ন করেন। আসলে প্রশ্ন অনেক প্রশ্ন থাকাটা স্বাভাবিক, কারণ অনেক টাকাতে জমি কিনবেন, আপনার প্রশ্নটাই থাকবে, এটাই নিয়ম। তো ভালো থাকবেন, ধন্যবাদ।